নবীরা মাসুম, নিষ্পাপ, নিষ্কলুষ, কিন্তু মাইর খাইল কেন? মারল কেন নবীদেরকে? নবী আদম এবং সুলাইমান আলাইহিস সালাম ব্যতীত মাইর খায় নাই এমন নবী আর একজনও নাই। আর এই মাইর খাওয়ার পিছনে শুধু একটা কারণ, only one cause, only one reason, শুধু একটা কারণ, সেটা হলো ওরা অন্যের কল্যাণ করতে গেছে। অন্যের বলছে ভাই জান্নাতের পথে আসো, ভাই কালেমাটা পড়ো, ভাই আল্লাহর সাথে শরীক করো না। এই যখনই দাওয়াত দিতে গেছে, ওই যুগের জালেমরা নবীদের সাথে কন্ট্রাডিকশন তৈরি করেছে। আবার বন্ধু, নবী যখন দাওয়াত দিতে গেলেন, তোমরা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, তাহলে সফল হয়ে যাবে। নবীর দাওয়াত শুনে যখন লোকজন খেপে গেল, তখন নবী যদি বলতেন মনে মনে, আমি তো আর শিরিক করি না, আমি তো নামাজ রোজা করি, আমার জান্নাত ঠেকায় কে? এই লোকেরা নামাজ পড়লে পড়ুক, নামাজ না পড়লে নাই, তারা শিরিক করুক কুফরি করুক, আমার কি আসে যায়, তাদেরকে আর দাওয়াত দেব না, একা একা নামাজ রোজা করে আমি জান্নাত পেয়ে যাব, এই চিন্তা করে যদি ঘরে বসে থাকতেন, এলাকার লোকেরা তো নবীকে মারার কোনো কথা ছিল না। এই যে নবীদেরকে মারলো, জেলে দিল, এর পিছনে কারণ তো শুধু একটা, ওরা মানুষের কাছে দাওয়াত নিয়ে গেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ, তখন তিনি নবুয়ত পেলেন। বয়স যখন তেতাল্লিশ, প্রকাশ্যে দাওয়াতের অর্ডার প্রাপ্ত হলেন। আর তেতাল্লিশ বছর বয়সে যখন সাফা পাহাড়ে দাঁড়িয়ে তিনি বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো আল্লাহ ছাড়া ইলাহা নাই, তখনই আপন চাচা পাথর মারল। আচ্ছা, যদি নবী মানুষকে দিনের দাওয়াত না দিতেন, এই তেতাল্লিশ বছরে তারা যেমন পাথর মারে নাই, দাওয়াত না দিলে তখনও আর মারত না। তাহলে পাথর খাওয়া শুরু সেদিন, মানুষকে দাওয়াত দিতে গেলেন সেদিন। কথা কিন্তু বুঝেন, যে মানুষগুলো প্রিয় নবীকে পাথর মারলো আপন চাচা সহ, ওই মানুষগুলো নবীর নাম দিয়েছিল আল আমিন। প্রিয় নবীজিকে তারা নাম ধরে ডাকতো না, মোহাম্মদ নামটা ভুলতে বসেছিল। তারা বলে আস-সাদিক, সত্যবাদী। তারা বলে বিশ্বস্ত, ওই ভালো মানুষ। কিন্তু দাওয়াত শুরু আর পাথর শুরু।
আল্লাহর নবীরা যদি ব্যক্তিকেন্দ্রিক হতেন তাহলে তারা মাইর খেতেন না, কারণ তাদের চরিত্র ছিল ওয়ান ক্লাস, এক নাম্বার চরিত্রের মানুষ মারবে কেন? তাদের মাইর খাওয়ার পিছনে কারণ মানুষমুখী হওয়া আর মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা। এটা নবীর জন্য যেমন ফরজ, এটা সব মানুষের জন্য ফরজ। কুনতুম খায়রা উম্মাতিন।